বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা দ্বিতীয় সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়ছো তাদের কিন্তু এই সেমিস্টারেও এসইসি বাংলা বা সেক বাংলা পেপারটি পড়তে হচ্ছে কম্পালসারি পেপার হিসেবে। সেই পেপারের অংশ থেকেই একক তিনে রয়েছে তোমাদের বিভিন্ন পরিভাষা। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু পরিভাষার প্রথম পর্বের আলোচনা, অর্থাৎ যেখানে আমরা এ থেকে এইচ পর্যন্ত বিভিন্ন অ্যালফাবেটিক্যাল বা বর্ণানুক্রমিকভাবে পরিভাষার আলোচনা করেছি। আজ আমরা সেই পর্বেরই দ্বিতীয় পর্ব, যেখানে আমরা এইচ থেকে পরবর্তী আই বর্ণ থেকে ডাব্লু বর্ণ পর্যন্ত সম্পূর্ণ যে পরিভাষাগুলো রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার মতো উপযোগী, তা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্টাডি উইথ জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো আবারও কিন্তু তোমরা খাতা পেন নিয়ে এই গুরুত্বপূর্ণ পরিভাষাগুলো লিখে নাও। দেখো, আজকে আমরা যেহেতু আই থেকে শুরু করব, তাই প্রথমেও হেডিং করবে I. I এর প্রথম পরিভাষাটি বলছে আইডিয়ালিজম, অর্থাৎ ভাববাদ বা আদর্শবাদ। পরবর্তীতে দেখো দ্বিতীয় বলছে ইলিউশন, অর্থাৎ মায়া, বিভ্রম বা মোহ। ইমেজ অর্থাৎ চিত্রকল্প, রূপকল্প বা বাক প্রতিমা। পরেরটা ইমাজিশম, ইমাজিনেশন বা ইমাজিজম, যার অর্থ হচ্ছে চিত্রকল্পবাদ। তারপরেরটা ইমিটেশন অর্থাৎ অনুকরণ। পরেরটা বলছে ইমপ্লয়েড অথার অর্থাৎ অন্তলেখক। আরেকটা বলছে ইমপ্লয়েড রিডার অর্থাৎ অন্তপাঠক। পরেরটা বলছে ইমপ্রেশনিজম অর্থাৎ প্রভাববাদ বা বাস্তব রূপবাদ। পরেরটা দেখো ইন্টেরিয়ার মনোলগ অর্থাৎ অন্তঃকথন বা অন্তর্বাচন। তারপরে দেখো ইন্টারলিউড অর্থাৎ গর্ভনাটিকা। তারপরটা ইন্টারপোলেশন অর্থাৎ প্রক্ষেপ বা বইতে সন্নিবেশিত এমন। ইনভোকেশন অর্থাৎ প্রারম্ভিক স্তুতি। আইরনি অর্থাৎ শ্লেষ। এল লেটার দিয়ে বা এল বর্ণ দিয়ে যে পরিভাষাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো লিখে নেবে। প্রথমে বলছে ল্যাম্পুন অর্থাৎ আক্রমণাত্মক বা স্থূল রচনা। পরেরটা লিট মোটিভ অর্থাৎ মূল ভাব বা কেন্দ্রীয় ভাব। তারপরেরটা লিমেরিক অর্থাৎ পাঁচ পংক্তির বিশেষ এক ধরনের হাস্যরসাত্মক লঘু কবিতা। পরেরটা লোকাল কালার অর্থাৎ আঞ্চলিক বৈশিষ্ট্য। পরেরটা লোক কমেডি অর্থাৎ যেটাকে লো কমেডিও বলা হচ্ছে, অর্থাৎ স্থূল মিলনাত্মক নাটক। লিরিকিজম অর্থাৎ গীতিধর্মিতা বা গীতিলতা। এম বর্ণ দিয়ে দেখো, প্রথমেরটা বলছে ম্যাগনাম ওপাস অর্থাৎ শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি, ম্যাক্সিম অর্থাৎ আপ্তবাক্য বা প্রবাদ বাক্য, মেলোড্রামাটিক অর্থাৎ অতি নাটকীয়তা, মোটিফিকেশন অর্থাৎ অধি উপন্যাস। তারপরটা মেটাফর অর্থাৎ রূপক অলঙ্কার, মিমেটিক অর্থাৎ অনুকৃতি বা অনুকরণ সংক্রান্ত এমন কিছু, মোড্রমা অর্থাৎ এক চরিত্র বিশিষ্ট নাটক। পরেরটা মরালিটি প্লে অর্থাৎ নীতিমূলক নাটক, মোটিফ অর্থাৎ প্রসঙ্গোপকরণ। পরেরটা মিস্টিসিজম অর্থাৎ অতীন্দ্রিয়বাদ বা মরমীয়বাদ, মিথ অর্থাৎ লোকপুরাণ বা পুরাকথা বা সৃষ্টিকথা, মিথোলজি অর্থাৎ পুরাণতন্ত্র বা পুরাণ শাস্ত্র। এন লেটার বা এন বর্ণ দিয়ে যে উপভাষাগুলো গুরুত্বপূর্ণ দেখো, ন্যারেটিভ ভার্স অর্থাৎ কাহিনী কাব্য, ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ বা স্বভাববাদ। পরেরটা নেগেটিভ ক্যাপাবিলিটি অর্থাৎ নৈরাত্য সিন্ধি বা অনির্ণয় সামর্থ্য, নিওরিয়ালিজম অর্থাৎ নব্য বাস্তববাদ, নভেল অর্থাৎ উপন্যাস, নভলেট অর্থাৎ ছোট উপন্যাস। ও বর্ণ দিয়ে অবজেক্টিভ কোরিলেটিভ অর্থাৎ পরস্পর সম্বন্ধযুক্ত বিষয়াশ্রয়, ওড অর্থাৎ স্তব কবিতা বা প্রশস্তি কবিতা, অপেরা গীতিনাট্য, ওয়ান অ্যাক্ট প্লে একাঙ্কিকা বা একাঙ্ক নাটক, অর্গ্যানিক ইউনিট অর্থাৎ মৌল ঐক্য বা জৈব অখণ্ড অখণ্ডতা। পি বর্ণ দিয়ে প্যারাডক্স অর্থাৎ কূটাভাস বা বিরোধকল্পকূট। পরেরটা পার্সনিফিকেশন নবাত্তরোপ বা প্রাণারোপ, পিকচার রেসক অর্থাৎ পিকচারেস্ক অর্থাৎ চিত্রময়ী বা চিত্রের অনুরূপ, প্লট অর্থাৎ বৃত্ত বা কাহিনী কাঠামো, পোয়েটিক ডিকশন অর্থাৎ কাব্য ভাষা, পোয়েটিক জাস্টিস অর্থাৎ কাব্যিক বিচার বা কাব্য ন্যায়, পোয়েটিক লাইসেন্স বা কাব্যিক স্বাধীনতা, পয়েন্ট অফ ভিউ অর্থাৎ দৃষ্টিকোণ, পোস্ট মডার্নিজম অর্থাৎ উত্তর আধুনিকতাবাদ, পোস্ট স্ট্রাকচারালিজম অর্থাৎ উত্তর অবয়বাদ, প্রলগ অর্থাৎ প্রস্তাবনা, পূর্ব ভূমিকা বা গৌড়চন্দ্রিকা, প্রো প্রপার্টি অর্থাৎ ঔচিত্যবোধ বা যুক্তিযুক্ততা। পরেরটা দেখো, প্রোটোগনিস্ট অর্থাৎ মুখ্য চরিত্র বা নাটকের প্রধান ব্যক্তি, প্রোটোটাইপ অর্থাৎ মূল রূপ, আদিরূপ, নমুনা বা আদর্শ, প্রোজ অর্থাৎ অথবা আমরা বলতে বলতে পারি প্রোজ পোয়েম অর্থাৎ গদ্য কাব্য, সাইকোলজিক্যাল নোভেল সাইকোলজিক্যাল নোভেল অর্থাৎ মনস্তাত্ত্বিক উপন্যাস, পান, পি ইউ এন বর্ণটা লেখা রয়েছে, অর্থাৎ শব্দক্রীড়া, যমক বা শ্লেষ অলঙ্কার। পরেরটা পার্গসন অর্থাৎ শুদ্ধি বা বিমক্ষণ। আর লেটার বা বর্ণ দিয়ে দেখো, রিয়ালিজম অর্থাৎ বাস্তববাদ বা বাস্তু স্বাতন্ত্র্যবাদ। পরেরটা রিফ্রেন অর্থাৎ ধোঁয়া। রোম্যান্স অর্থাৎ রম্যতা বা কল্পলোক। রোম্যান্টিক অর্থাৎ কল্পবাদী বা রম্যবাদী। এস দিয়ে সাগা অর্থাৎ বীর কাহিনী। সার্কাজম অর্থাৎ বিদ্রুপ, ব্যজস্তুতি বা বক্রোক্তি। স্যাটায়ার অর্থাৎ ব্যঙ্গ বিদ্রুপ বা উপহাস। সায়েন্স ফিকশন অর্থাৎ কল্পবিজ্ঞান। সিন অর্থাৎ দৃশ্য বা কল্পিত ঘটনার স্থান। সেন্সুয়াস অর্থাৎ ইন্দ্রিয়ঘন বা ইন্দ্রিয়ানুগত। সিকুয়াল নোভেল অর্থাৎ পরিপূরক উপন্যাস। শ্যাডো প্লে অর্থাৎ ছায়া নাটক। সোশিয়ালিস্ট রিয়ালিজম অর্থাৎ সমাজতান্ত্রিক বাস্তববাদ। সোশিওলজিক্যাল নোভেল অর্থাৎ সমাজতাত্ত্বিক উপন্যাস। তারপরটা বলছে দেখো সলিলাকুই অর্থাৎ শতগোক্তি, স্বগতোক্তি। সনেট অর্থাৎ চতুর্দশপদী কবিতা। স্ট্রিম অফ কনসিয়াসনেস অর্থাৎ চেতনা প্রবাহ। স্ট্রাকচারালিজম স্ট্রাকচারালিজম অর্থাৎ অবয়বাদ। তারপরটা বলছে দেখো স্টাইলিস্টিক অর্থাৎ শৈলী বিজ্ঞান বা শৈলীশাস্ত্র। সাবকনসিনেন্সেস অর্থাৎ মগ্ন চৈতন্য বা অবচেতনা। পরেরটা দেখো সাবলাইমেশন অর্থাৎ ঊর্ধ্বাতন বা ঊর্ধ্বপাতন। সাবলাইম অর্থাৎ মহীয়ন করা বা উন্নত করা। সাবটেক্সট অর্থাৎ অন্তর্বিষয়। পরেরটা দেখো সুপার ন্যাচারাল অর্থাৎ অতিপ্রাকৃত বা অলৌকিক। সুরিলিয়াজম অর্থাৎ পরাস্ত পরাবাস্তবাদ বা অধিবাস্তবাদ। সুরি সুররিয়ালিস্ট অর্থাৎ পরাপ্রাকৃত। সিম্বলিক অর্থাৎ প্রকৃতি বা প্রতীকী। সিম্বলিজম প্রতীকীবাদ। সিমিস্ট্রি প্রতিসাম্য বা সামঞ্জস্য। তারপর এটা বলছে দেখো সিন সিনএস্থেটিস অর্থাৎ ইন্দ্রিয় বিপর্যয়। সিনক্রনাস অর্থাৎ সমকালীন। সিনথেসিস অর্থাৎ সমন্বয় বা সংশ্লেষ। পরবর্তীতে টি লেটার দিয়ে প্রথম বলছে টটোলজি অর্থাৎ অনুলাপ বা পুনরুক্তি। তারপরটা বলছে টেক্সচুয়াল ক্রিটিসিজম অর্থাৎ পাঠ সমালোচনা। ট্যান্টেক্সডেন্ট অর্থাৎ অতীক বা লোকাত্তর। ট্রিনিটি অর্থাৎ ত্রয়ী। ট্রিলজি অর্থাৎ ত্রয়ী নাটক। ইউ দিয়ে ইউটোপিয়া অর্থাৎ কল্পস্বর্গ, কল্পরাজ্য, কল্পভুবন বা কল্পরাষ্ট্র। ভি ভ্যারিয়েন্ট অর্থাৎ পাঠান্তর এবং উইট অর্থাৎ বাক বৈদগ্ধ। তাহলে আজকে পরিভাষা রচনার মধ্যে থেকে আই থেকে ডাব্লু পর্যন্ত যে কটা গুরুত্বপূর্ণ পরিভাষা রয়েছে তার দ্বিতীয় পর্বের আলোচনা সেখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়েছো অথবা আমার বলার সঙ্গে সঙ্গে কিন্তু লিখে নিয়েছো। যদি লিখে নিয়ে থাকো এবং এগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো তাহলে অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের প্র্যাকটিসটা কতদূর হচ্ছে।
পরিভাষা অংশ থেকে আরও কিছু ক্লাস আমি করাবো, যেখানে পরিভাষার যদি কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন থাকে, এছাড়াও যদি কোনো অন্যান্য পরিভাষা থাকে সেগুলো কিন্তু লিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এসএসসি পেপারের বিভিন্ন ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবে না। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।